আল্লাহ গো, ও আল্লাহ, তুমি আমার কলিজার দান কেন কেড়ে নিলা? ও আম্মা, আম্মা কথা গো, কথা গো, গানে তো ক্ষতি করলো রে আল্লাহ। ও আল্লাহ, তুমি এটা কি করলা?
কান্দেন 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 তালুকদার সাহেব, মুর্দার সামনে বিলাপ করে কানতে হয় না, তাহলে মুর্দা কষ্ট পায়। শক্ত করো মনটা, শক্ত করো।
আমার এত বড় সর্বনাশ কে করলো বললা?
আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এখন আপনি বিলাপ করে কি করবে? না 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 তালুকদার ভাই, জোরে কানতে হয় না, মুর্দার কষ্ট হয়, মুর্দার আজাব বেশি, কান্দেন না।
বাজান রে।
কাকা, আমি নিশ্চিত ফারাজের যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সেই মেয়ের মামাতো ভাই কিছু একটা করছে।
কি?
কারণ আমি যখন বাগানের মধ্যে ওকে তাড়া করি তখন বাগানের মধ্যে কেউ একজন ছিল।
তাহলে তো এখনো গ্রাম ছেড়ে পালাতে পারে নাই, পুলিশে খবর দেওয়া দরকার তো, আরো ধরতে হইব। বাজান বাজান, দেরি না করে তুমি এখনই থানায় যাও।